বিসমিল্লাহির রহমানির রহিমআসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি, তো দেখতে পারছেন, টায়ারের ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন পর টায়ারের ভিডিও নিয়ে চলে আসলাম। দুই জোড়া টায়ার বিক্রি করা হবে। তো দেখতে পারছেন, টায়ারগুলো মোটামুটি হাফ বিটের কাছাকাছি রয়েছে। তো দোনো জোড়া টায়ার অরিজিনাল গুডইয়ার টায়ার। টায়ারগুলোর সাইজ 13 6 28। তো দোনো জোড়া টায়ার একবারে কম দামে বিক্রি করা হবে। তো উপরের জোড়া টায়ারগুলোর দাম চাওয়া হচ্ছে 20,500 টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামির অপশন আছে। আর নিচের জোড়া টায়ারগুলোর দাম চাওয়া হচ্ছে 18,000 টাকা। তো ওইগুলো সামান্য দামাদামির অপশন আছে। অবশ্যই মালিকের নাম্বারে ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে টায়ারগুলো নিতে পারবেন। তো টায়ারগুলো দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা, হোমনা থানা, হোমনা থানার আশেপাশেই রয়েছে। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো লাইক সাবস্ক্রাইব করলে সে ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো এমডি হারিস মিয়া বিডি চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও আপলোড দিতে পারেন। যে কোনো পরামর্শ থাকে কমেন্টস।